আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ঘরে বসে চাইনিজ ভাষা শিখতে চাচ্ছেন তাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যক্তিগত সর্বনাম। ব্যক্তিগত সর্বনামের বিভিন্ন রূপ, এক বচন, বহুবচন এবং অধিকারসূচক বা পসেসিভ প্রোনাউন। প্রথমে আছে আমি। আমিকে চাইনিজ ভাষায় বলে ও। ও, ওর উপরে তার টোন। আর আমরা যেটা দিয়ে উচ্চারণ করছি এই সিস্টেম, এটা হচ্ছে পিনইন সিস্টেম। আর এটাকে বলা হয় হানজি বা ক্যারেক্টার। এটা এক একটা ক্যারেক্টার, এগুলো এই রাইটিং সিস্টেমকে বলা হয় হানজি। আচ্ছা, এই ওর উপরে কোন টোন আছে? থার্ড টোন। ও, উচ্চারণটা একটু খেয়াল করেন, ও। এখানে আমরা যদি বাংলায় উচ্চারণটা দেখি তাহলে প্রপার উচ্চারণটা কিন্তু আসবে না। সঠিক উচ্চারণটা যদি আমাদের শিখতে হয় খুব বেশি করে শুনতে হবে এবং পিনইন সিস্টেম দিয়েই উচ্চারণটা শিখতে হবে এবং টোন খেয়াল করতে হবে। এটা ফলিং এবং রাইজিং টোন বলা হয় এটাকে। এটা নাম্বারের দিক থেকে থার্ড টোন বলা হয়, তৃতীয় নাম্বার। ও, এখন ও এক বচন, এক বচনের পসেসিভ যদি করতে হয় আমি আমার কোনো কিছু অধিকার সূচক, তখন ওর সাথে একটা নতুন ওয়ার্ড যুক্ত করতে হবে, সেটা হচ্ছে the. The, এই দটা যদি যুক্ত করি ওর সাথে তাহলে সেটা হয়ে যাবে ও দ আমার, ও দ আমার। একটা এক্সাম্পল দেখি, ও দ শুয়ে শিয়াও, ও দ শুয়ে শিয়াও। শুয়ে শিয়াও মানে হচ্ছে স্কুল, আমার স্কুল। ও এক বচনকে এখন আমি বহু বচন কিভাবে করব সেটার জন্য এখানে একটা নতুন শব্দ যুক্ত করতে হবে। ওর সাথে ম্যান যুক্ত করলে হবে ওমেন, ওমেন। এটা হালকা করে ছেড়ে দিতে হবে যেহেতু এটাতে কোনো টোন নাই। এটাকে বলা হয় যেটাতে টোন নাই সেটা হচ্ছে নিউট্রাল টোন। ওমেন, ওমেন হচ্ছে আমরা। এখন ওমেন আমরাকে পসেসিভ করতে হলে এই দ শব্দটা ওমেনের সাথে যুক্ত করতে হবে। ওমেন the, women the আমাদের, ওমেন the আমাদের। এখানেও একটা এক্সাম্পল দেখি, ওমেন the শুয়ে শিয়াও, ওমেন the শুয়ে শিয়াও। শুয়ে শিয়াও হচ্ছে স্কুল, ওমেন the আমাদের, আমাদের স্কুল। নি, নি, নির উপরেও তার টোন, নি মানে ইউ.
নি the, same ওয়েতে করব সবগুলো। নি the, দ যুক্ত করেছি, পসেসিভ হয়েছে। নি দ তোমার। নি দ ফাংইও, ফাংইও মানে হচ্ছে বন্ধু, ফ্রেন্ড। নি দ ফাংইও তোমার বন্ধু। নিকে প্লুরাল করব নিমেন, নিমেন, নিমেন তোমরা। নিমেন দ, নিমেন দ, নিমেন দ তোমাদের। নিমেন দ পাঙিও, নিমেন দ পাঙিও তোমাদের বন্ধু। তা, তা হি, তাদ, তাদ হিস। তাদ সু, তাদ সু তার বই। সু মানে হচ্ছে বই। এটা হচ্ছে লেভেল টোন। আর এখানে ছিল এটা হচ্ছে রাইজিং টোন। রাইজিং মানে পাং পাং পাংইও, পাংইও, টোনটা খেয়াল করতে হবে। আর এটা এখানেও ছিল রাইজিং টোন, শুয়ে শিয়াও, এটা ছিল ফলিং টোন, শুয়ে শিয়াও, শুয়ে শিয়াও। আচ্ছা, এখন হচ্ছে শি, তা, তা, এ তাটা হচ্ছে এটা আর এটা উচ্চারণ একই, কিন্তু হানজিগুলো ডিফারেন্ট। এটার হানজি আর এটার হানজি একই রকম নয়। এটা হচ্ছে শি, এই হানজিটার জন্য এটা হচ্ছে শি, আর এই হানজিটার জন্য এটা হচ্ছে হি। তাদ, তাদ হার, তাদ চিয়া লেভেল টোন, চিয়া মানে হাউস, তাদ চিয়া তার বাড়ি। এখানেও ঠিক ম্যান যুক্ত করব, তা ম্যান, তা ম্যান দে ফিমেল, তা মেন দ, তা মেন দ দিয়ার, তা মেন দ চিয়া তাদের বাড়ি, তা মেন দ চিয়া। উচ্চারণ শেখার জন্য বারবার শুনতে হবে, শুনে শুনে উচ্চারণ ঠিক করে নিতে হবে। আর বাংলায় যদি উচ্চারণ শিখতে চান তাহলে সেক্ষেত্রে উচ্চারণটা সঠিকভাবে শেখা হবে না, সঠিক উচ্চারণ আসে না বাংলায় স্পেলিং করে। পিনইন দিয়ে চেষ্টা করতে হবে উচ্চারণ শেখা, এবং শেখার পরে এটা আমরা মনে রাখবো না, আমাদেরকে এই হানজিগুলো চিনতে পারতে হবে। এগুলি কিভাবে লিখতে হয় সে লেখাটা আমি ভিডিও করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে আরেকটু সহজভাবে যদি বুঝাই আপনাদেরকে, আরেকটু সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে ম্যান্ডারিনে বা চাইনিজ ভাষায় এক বচন সর্বনামকে বহুবচন করতে হলে এক বচন শব্দের শেষে ম্যান শব্দটা যুক্ত করতে হয়, যেটা এতক্ষণ করে দেখিয়েছি। আমি আর একটু সহজভাবে করে দেখাচ্ছি শর্ট ফর্মে, যে যেমন এখানে ওর সাথে কি যুক্ত হয়েছে? Man, woman, O plus man, woman, woman আমরা, নি প্লাস ম্যান, নি ম্যান, তা প্লাস ম্যান, তা ম্যান, তা প্লাস ম্যান, তা ম্যান। অধিকার বা সত্য বোঝাতে কিংবা পসেসিভ প্রোনাউন করতে হলে শব্দের শেষে কি করতে হবে? দ শব্দটা যুক্ত করতে হবে। যেমন ও প্লাস দ, ও দ, নি প্লাস দ, নি দ, তা প্লাস দ, তা দ, তা প্লাস দ, তা দ। বহুবচনের ক্ষেত্রেও ঠিক একই রকম, women plus the, women the, নিমেন plus the, নিমেন the, তা মেন প্লাস দ, তা মেন দ, তা মেন প্লাস দ, তা মেন দ। চলুন আরও কিছু উদাহরণ দেখি। এক্সাম্পলস, লিজি, লিজি হচ্ছে উদাহরণ। আমি দিয়ে একটা সেন্টেন্স দেখি। আমি হচ্ছে ও, ও, ও হ্যান হাও, ও হ্যান হাও, ও হ্যান হাও, আমি ভালো আছি। নি তুমি, নি হ্যান চং মিং, নি হ্যান চং মিং, তুমি খুব বুদ্ধিমান। চং মিং মানে হচ্ছে বুদ্ধিমান। তা শি ও দো পাঙিও, তা শি ও দো পাঙিও। পাঙিও তো এর মধ্যে শিখেছি আমরা উপরে, যে পাঙিও মানে হচ্ছে বন্ধু। She, she এর মিনিং হচ্ছে to be verb, am is are, তাহলে he is my friend, is to be verb হচ্ছে শি. তা শি ও দো পাঙিও। তা, তা দিয়ে এটা হচ্ছে ফিমেলের জন্য। তা, তা হেন পিয়াওলিয়াং, পিয়াওলিয়াং হচ্ছে সুন্দরী, পিয়াওলিয়াং সুন্দরী, হ্যান হচ্ছে বেশি, খুব সুন্দরী, খুব। তা হ্যান পিয়াওলিয়াং, সে খুব সুন্দরী। ওমেন আমরা, ওমেন ইচি শুয়ে she, শুয়ে she, rising tone. Ichi হচ্ছে একসাথে, একসাথে, ইচি মানে হচ্ছে একসাথে, আমরা একসাথে পড়াশোনা করি। শুয়ে শি পড়াশোনা করা, শুয়ে শি পড়াশোনা করা। ওমেন ইচি শুয়ে শি, নিমেন তোমরা, নিমেন হ্যান রিচিং, রিচিং আন্তরিক, রিচিং মানে আন্তরিক। নিমেন হ্যান রিচিং তোমরা খুব আন্তরিক। নিমেন হ্যান রিচিং তোমরা খুব আন্তরিক। তামেন যাই দা লান চিউ, তামেন যাই দা লান চিউ, লান চিউ দুইটাই রাইজিং টোন। এখানে যাই হচ্ছে প্রিপোজিশন অ্যাট, ইন, অন, আর দা হচ্ছে টু প্লে, লান চিউ হচ্ছে বাস্কেটবল। তামেন ফিমেলের জন্য, তামেন শি তোং শুয়ে, তোং শুয়ে, তোং শুয়ে হচ্ছে সহপাঠী, she to be verb.